15,000 টাকা ঋণ এই ছাত্ররা যেদিন এই দেশে আইছে ক্ষমতায়, এরপরে তো 15,000 টাকা ঋণ। আনাইলে আমার পুরা লাইফ কাটাইছি ঢাকা শহর, কোনোদিন ঋণ আসিলাম না। এই ছাত্ররা আওয়ার পর আর ইউনূস সরকার আওয়ার পর 15,000 টাকা ঋণ হইছি আমি। আমি নিজে 15,000 টাকা ঋণ, তা আমার চেয়ে তো আরো কত নিরহ লোক আছে। এর লিগে আমি বারবার বলতাছি, একটাই বারবার দরকার এই শেখ হাসিনা সরকার। এই দেশে একমাত্র শেখ হাসিনাই পারে সুন্দর মতন চালাইতে, এছাড়া আর কেউই পারবো না। 15 বছরে যে উন্নত করছে, 1500 বছরও পারবো না ভাই এই উন্নত করতে।
শেখ হাসিনা তো 2000-এর উপরে আপনার ওই ছাত্র মারছে, রিক্সাওয়ালা মারছে,
এটির বিচার হইব, এটির বিচার আল্লাহ আছে, আল্লাহ ছাড়া কেউই পারবো না বিচার করতে।
বাংলাদেশ আইন আছে না?
আইনে তো আছে এই ভাই, আইন তো হইলো উসিলা, ওই আল্লাহ যদি না মারে।
আগে ভালো ছিলাম, এই হাসিনা সরকার থাকাতে ভালো ছিলাম।
এখন ভালো নেই?
না, এখন ভালো নাই।
মানে এখন কোন কোন দিকে খারাপ আছেন যদি একটু জানান। এখন কি কি বিষয়ে খারাপ আছেন যদি একটু বলেন।
সব বিষয় খারাপ, ছিনতাই মিনতাই সব পাকে খারাপ, সব বিষয় খারাপ।
মানে সব বিষয়ে খারাপ আছেন?
আগেই ভালো ছিল,
এখন কি কি সমস্যা দেখছেন?
এখন সব দিকেই সমস্যা, ইনকামও নাই, তারপরে ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি সবকিছুই বেড়ে গেছে।
মানে সাধারণ জনগণ আগে ভালো ছিল বলে মনে করেন?
এই ভালো ছিল আমার মনে হয়।
আচ্ছা, আপনাকে যদি আরেকটা প্রশ্ন করি, যদি সাধারণ জনগণ আগেই ভালো থাকতো তাহলে এই সরকার পরিবর্তন হয়ে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
কোনো ওই সরকার পরিবর্তন করে কোনো লাভ হয় নাই, লস হয়েছে, দেশের ক্ষতি হয়েছে।
লাভ কাদের হয়েছে?
লাভ যারা আন্দোলন করছে তাদেরই লাভ হয়েছে, তাদের স্বার্থ পূরণ হয়েছে।
রমজানের এই রমজানে আমরা অনেক খারাপ অবস্থায় আছি, অনেক খারাপ অবস্থায় আছি। গত রমজানে আমি 800, 900, 1000 টাকা মারছি এবং এই অটোগুলো একটা নিয়মের ভিতর ছিল। আর এখন এই অটোগুলো এমন আমাদের যে রোডে রোডিশনে আমরা গাড়ি চালাই ওইখানে তারা দখল করে এনেছে। সারাদিন ভরে আমরা 300, 400 এইভাবে ইনকাম করি এবং এতে আমাদের বাজারের কোনো পয়সা আমরা দিন যেটাকে আমাদের লাগে সেটাকে আমরা অর্জন করতে পারতেছি না।
মানে এক কথা যদি বলা যায়, নির্ভয় যদি বলেন, শেখ হাসিনার সময় ভালো ছিলেন, এখন ভালো?
হাসিনার সময় আমরা আই বানুর দিক দিয়ে গরিব মানুষ অনেক ভালো ছিলাম।
শেখ হাসিনার সময় গরিব মানুষ অনেক ভালো ছিল।
হ্যাঁ, আমরা গরিব মানুষ দিনমজুর যারা, আমরা অনেক ভালো ছিলাম।
হাসিনা বিগত একটানা 15 বছর ক্ষমতায়, যার জন্য কিছু চক্র বাহিনী আছে, ওরা ওনার ওই কাজকাম ওনার এমপি মন্ত্রীদের ভালো লাগে না, যার কারণে ছাত্ররা ওদের স্বার্থের কারণে ওরা আজকে এই পরিণতিতে হয়েছে। এরা যদি এই না বলবে, এরা একটা কথাই বলে যে আমরা ৭১ সাল দেখি নাই, ২৪ সাল দেখছি। আমি ওই ছাত্রদের প্রশ্ন করব, ৭১ সালে তোমার মা বা তোমার বাপের জন্ম হয় নাই, তোমার বয়স যদি ২৬ হয়, তোমার মায়ের বয়স ৪৬ বছর। ৯ মাসে যারা যুদ্ধ করছে তারাই ওই সময় আর এমনের হিসেব মেলবে না, কারণ তারা ঘটাইছিল তাদের স্বার্থের কারণে। তাই নাহলে ছাত্ররা কোটা আন্দোলনের চাকরির জন্য তারা আসছে, তারা এখন শুনি তারা দেশ চালাইবে, তারা একটা আলাদা দল গঠন করছে। তাই এটা হলো আমাদের কেউ রে কের ভালো লাগে না। এরা যদি এখন বলে যে আমরা শেখ হাসিনা এই ৮ মাসের বিবরণ দেন যে একজন গরিব রিক্সাওয়ালা একটু জমি রাখছে, তার বাড়ি লুটপাট হয়েছে।